ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? তো আপনাদের জন্য, আপনাদের ভাষা শেখার জন্য আজকের ক্লাসে থাকবে এ দিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দ এবং বাক্য বলা। এ দিয়ে শুরু হয় এমন 20টি শব্দ এবং কিছু বাক্য রয়েছে আজকে। তো আপনারা যারা ইতালিয়ান ভাষা শিখতে চান বা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আরেকটি কথা, যেহেতু আমি ভিডিও বানাই ভাই, ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো দেখুন, আমরা যেটাকে এ বলি ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় আ। ইতালিয়ান বর্ণমালাতে আ বলা হয়। তো প্রথম যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে আপ্রিরে। আপ্রিরে মানে হচ্ছে খোলা, কোন একটা জিনিস খোলা, ইংরেজিতে আমরা বলি ওপেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আপ্রিরে। তারপর আছে আনকোরা। আনকোরা মানে হচ্ছে আবার, আমরা বলি না আবার। সো আবারটা কিভাবে বোঝাবো? দেখুন, আমরা আসতে মানা করেছি আপনাকে, আমি বলতেছি আবার তুই কেন এসেছিস? তো এই যে পুনরায় বা আবার, এটাকে বলা হয় আনকোরা। এরপর আছে আলকুনি। আলকুনি মানে হচ্ছে কিছু, কিছু, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলকুনি। এরপর আছে আমার। আমার, ভাই বাংলাতে আমার এটা না, ইতালিয়ান শব্দার্থ আমার মানে হচ্ছে তিক্ত। বাংলাতে আমরা যেটাকে বলি তিক্ত, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমার। সো এইখানে কিন্তু প্রত্যেকটা শব্দ শুরুতে আ আছে। যেমন আশুত্ত। আশুত্ত মানে হচ্ছে শুকনো, শুকনো বা শুকনা যেটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আশুত্ত। এরপর আছে আনসিয়ানো। আনসিয়ানো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে বয়স্ক। বয়স্ক, এটাকে ইতালিয়ান ভাষাতে কি বলা হয়? আনসিয়ানো। সো ভিউয়ার্স, এর পরবর্তীতে আরো একটি শব্দ আছে, সেটা হচ্ছে আমোরে। আমোরে মানে হচ্ছে ভালোবাসা। ইংরেজিতে আমরা বলি লাভ, ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ভালোবাসা। তো এই শব্দগুলোকে মুখস্থ করে নেবেন। আর 7টা করে 3 স্টেপে 20টা যেহেতু বলেছি 21টা দিয়েছি, একটা বেশি দিয়েছি। তো আপ্রিরে খোলা, আনকোরা আবার, আলকুনি কিছু, এভাবে মুখস্থ করবেন প্রত্যেকটা। এর পরবর্তীতে আবার যে শেখাবো নতুন কিছু, যেমন আমিকো। আমিকো মানে হচ্ছে বন্ধু, ইংরেজিতে আমরা বলি ফ্রেন্ড, আর ইতালিয়ান ভাষাতে বলা হয় আমিকো। আমার বন্ধু, তোমার বন্ধু, বন্ধু আসতেছে, তো বন্ধু বোঝাতে আমরা বলবো আমিকো।
এরপর রয়েছে আবিতো। আবিতো, আবিতো মানে হচ্ছে পোশাক, পোশাক বা নির্দিষ্ট করে স্যুট, এটাকে বলা হয় আবিতো, স্যুট। এরপর আছে আইয়ুতো। আইয়ুতো, আইয়ুতো মানে হচ্ছে সাহায্য, আবার আইয়ুতারে সাহায্য করা। যখন আইয়ুতো বলবেন এটা একটা ওয়ার্ড, মানে আইয়ুতারে ওইটাও একটা ওয়ার্ড, বাট আইয়ুতারে ওটা হচ্ছে ইতালিয়ান ভেরবির ভিতর পড়ে যায়, ভেরবি বা ভেরবো যেটা বলেন, মানে ইতালিয়ান ভার্ব আইয়ুতারে। তো এরপর আছে আলত্রো। আলত্রো মানে হচ্ছে অনন্য, অনন্য বা অন্য, এমন কিছু বোঝাতে, অন্য বলতে অন্য ভাত ওইটা না, অন্য একটা, এটা বোঝাতে আলত্রো বোঝানো হয়। এরপর আছে আলফাবেতো। আলফাবেতো মানে হচ্ছে বর্ণমালা, যেমন আলফাবেতো ইতালিয়ানো, ইতালিয়ান বর্ণমালা, আলফাবেতো মানে হচ্ছে বর্ণমালা। এরপর আছে আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ। ভিউয়ার্স, আলবেরো দ্বারা গাছ বোঝানো হয়, আমরা ইংরেজিতে যেটাকে ট্রি বলি। আর যে কোনো গাছের আবার নির্দিষ্ট করে নাম আছে। এর পরবর্তীতে কি আছে? আয়েরেও। আয়েরেও মানে হচ্ছে বিমান, বিমান বলেন বা প্লেন বলেন, যেটাই বলেন, এটাকে বলা হয় আয়েরেও। সো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার নতুন ব্লগিং চ্যানেলের নাম হচ্ছে BD Tanmay Vlogs, BD Tanmay Vlogs. তো ওই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার ব্লগ ভিডিও, আমি বাংলাদেশে আছি এখন, তো ওই চ্যানেলটার ভিডিওগুলো দেখবেন। এখন আছে আন্দারে। আন্দারে মানে হচ্ছে যাওয়া, যাওয়া, গো, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আন্দারে। কি বলবো? আন্দারে। আর পরবর্তীতে দেখুন এটা আছে আন্দান্দো। আন্দান্দো মানে হচ্ছে যাচ্ছে, যাচ্ছে বা যাচ্ছি রানিং এ, তখন আমরা বলবো আন্দান্দো। ইংরেজিতে যেমন গোয়িং বলি, আইএনজি থাকলে রানিং মানে বর্তমান বোঝানো হয় যে যাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমরা বলবো আন্দান্দো। এরপর আছে আবিতারে। আবিতারে মানে হচ্ছে বাস করা, বাস করা বা বসবাস করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আবিতারে। এরপর আছে আদেসো। আদেসো মানে হচ্ছে এখন, এখন, এটাকে বলা হয় আদেসো। আবার কিছু ক্ষেত্রে দেখবেন এখনের ক্ষেত্রে ওরা, ওরাও ব্যবহার করা হয়। আদেসো বা ওরা দুইটার মানেই হচ্ছে এখন। এরপর আছে আনিমালে। আনিমালে মানে হচ্ছে পশু, পশু, পশু।
প্রাণী, এমনটা বোঝানো হয়। সো আমরা ইংরেজিতে কি বলি? অ্যানিমেল, অ্যানিমেল, আর ইতালিয়ান ভাষাতে বলবো আনিমালে। এরপর আছে আসকলতারে। আসকলতারে মানে হচ্ছে শোনা। দেখুন আসকলতারে মানে শোনা, বাট আসকলতারে মানে হচ্ছে শুনুন। যেহেতু তারে আছে, এটা কিন্তু একটা ভ্যারবো। আসকলতারে একটা ইতালিয়ান ভ্যারবো, এটা শুনুন আসে, বাট আমরা শেখানোর সময় তো এইভাবেই শেখাবো। আসকলতারে মানে শোনা। এরপর আছে আন্নুল্লারে। আন্নুল্লারে মানে হচ্ছে বাতিল করা, কোন একটা জিনিসকে বাতিল করে দেওয়া, এটাকে বলা হয় আন্নুল্লারে বা বাদ দেওয়া, আন্নুল্লারে। সো এই 21টা শব্দকে ভাই মুখস্থ করুন এবং আগামী 4টা 5টা ক্লাস পরে আমি আবার বি দিয়ে 20টা শব্দ দিব আর কিছু বাক্য দিব। তো মোবাইলে স্ক্রিনশট মেরে বা খাতায় লিখে রেখে বারবার দেখে দেখে মুখস্থ করবেন এই শব্দগুলোকে। আর শব্দগুলো মুখস্থ হয়ে গেলে পরবর্তীতে বাক্য শিখবেন। যেমন আজকের ভিডিওতে কিছু বাক্য দিব, তো চলুন দেখে নেওয়া যাক। প্রথম বাক্যটি রেখেছি, দরজাটা খুলে রেখেছো কেন? আমি বাইরে থেকে আসলাম, ঘরে এসে দেখি আমার রুমমেট দরজাটা ওপেন করে ঘুমিয়ে পড়েছে। তো আমি তাকে বলতেছি, perché hai lasciato la porta aperta? Perché hai lasciato la porta aperta মানে হচ্ছে দরজাটা খুলে রেখেছেন কেন? সো ভিউয়ার্স, বড় করে বললে অনেকেই বুঝবে না। তো পেরকে মানে হচ্ছে কেন, আমরা বলি না কেন, ইংরেজিতে বলি হোয়াই, আর ইতালিয়ান ভাষাতে বলবো পেরকে। এখন কেন কি, পেরকে হচ্ছে দরজাটা কেন খুলে রেখেছে এটাই বলেছি। লাশাতো লা পর্তা আপেরতা মানে হচ্ছে দরজাটা খুলে রাখা, এমনটা বোঝানো হয়। পেরকে hai lasciato la porta aperta, কেন আপনি দরজাটা খুলে রেখেছেন। এরপর আমি বলতেছি মানে অন্য একটা বাক্য, কয়েকজন বয়স্ক লোক এসেছিল, কয়েকজন বয়স্ক লোক এসেছিল। সেই ক্ষেত্রে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে sono venuti alcuni anziani। Sono venuti alcuni anziani মানে হচ্ছে কিছু বয়স্ক লোক এসেছিল। সো sono venuti মানে হচ্ছে তারা এসেছিল। সুনো মানে যে আমি, বাট এই ক্ষেত্রে কিন্তু সুনো মানে আমি না। sono venuti তারা এসেছিল। Alcuni anziani, alcuni anziani কিছু বয়স্ক মানুষ বা কিছু বয়স্ক লোক। সো আবারও বলতেছি, সুনো মানে যে সব ক্ষেত্রে আমি বোঝানো হবে এটা না। সুনো ভেনুতি দ্বারা এখানে বোঝানো হয়েছে তারা এসেছিল।
এরপর আছে আমি আমার বন্ধুকে ভালোবাসি। তো এই বাক্যটাতেও একটু লক্ষ্য করবেন, অনেকে বুঝতে পারবেন না। যেমন আমি আমার বন্ধুকে ভালোবাসি, এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইও ভয়ো বেনে আলমিও আমিকো। সো অনেকে বলবেন ভাই আমোরে মানে ভালোবাসা, বাট এখানে ভালোবাসার ওয়ার্ডটা কোথায়, আমোরেটা কোথায়? সো যেমন আমরা বলি তি আমো, আমি তোমাকে ভালোবাসি। আর এখানে আছে কি ইও ভয়ো বেনে, ইও মানে আমি, ভয়ো মানে আমি চাই, বেনে মানে ভালো। তার মানে কি আমি চাই আমি ভালো, এমনটা না। ইও ভয়ো বেনে যখন এই বাক্যর ক্ষেত্রে আসবে তখন হবে আমি ভালোবাসি। ইও ভয়ো বেনে আমি ভালোবাসি। কাকে ভালোবাসি? আমার বন্ধুকে। বন্ধুকে কি বলা হয়? আমিকো। আলমিও আমিকো, আমার বন্ধু। আমি আমার বন্ধুকে ভালোবাসি, সেই ক্ষেত্রে আমরা বলবো ইও ভয়ো বেনে আলমিও আমিকো। এক্ষেত্রে ইও ভয়ো দ্বারা আমি চাই, এটা জীবনেও হবে না। এরপর আছে আমি ইতালিয়ান বর্ণমালা শিখতে চাই। দেখুন এই ক্ষেত্রে আসবে আবার ভয়ো, আমি চাই, আমি ইতালিয়ান বর্ণমালা শিখতে চাই মানে কি আমি চাই কিছু না কিছু। সেই ক্ষেত্রে হবে voglio imparare alfabeto italiano। Voglio imparare alfabeto italiano। Voglio imparare মানে হচ্ছে আমি শিখতে চাই, voglio আমি চাই, imparare শেখা, আমি শিখতে চাই। আলফাবেতো ইতালিয়ানো মানে হচ্ছে ইতালিয়ান বর্ণমালা। ইতালির যে বর্ণমালা, বাংলাদেশে আমরা বলি বর্ণমালা, আর ইতালির যে বর্ণমালা A B C D A F A, এগুলাকে বলা হয় আলফাবেতো ইতালিয়ানো মানে বর্ণমালা। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিদিন ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা দেশে আছেন বা ইতালিতে নতুন এসেছেন তারা সকলে আমার ভিডিওগুলো দেখে ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে পারবেন। তো আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।